ব্রিজের উপর জামে আটকা পড়েছি। ইছামতির পাড় ধরে বয়ে গেছে এই রাস্তাটি। এটাই বোয়াইলমারী বাজার, সাঁথিয়ার অন্যতম একটি বিদ্যাপীঠ। পাবনা জেলার সাঁথিয়া উপজেলার বোয়াইলমারী বাজার থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। বোয়াইলমারী বাজার উপজেলা সদর থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত। এই বোয়াইলমারী বাজারে আপনি ফরিদপুর ডেমরা হতে ধুলাউড়ি বাজার হয়ে এখানে আসতে পারবেন। আবার উপজেলা সদর থেকে এখানে যে কোনো সিএনজি বা ইজি বাইক যোগেও আসতে পারবেন। এই মুহূর্তে আমরা যে ব্রিজটি পার হচ্ছি, এই ব্রিজটি ইছামতি নদীর উপরে গড়ে উঠেছে। এই বাজারটি পার দিলে আপনারা সামনে যে বাজারটি দেখতে পাচ্ছেন, এটাই বোয়াইলমারী বাজারের মূল বাজার। যাই হোক, আমরা বাজারে ঢোকার মুখেই একটা জ্যামে পড়ে গেলাম। এখানে গাড়ি ঘোড়ার বেশ ভিড় দেখতে পাচ্ছি, কারণ বাজারটি বেশ জমজমাট মনে হচ্ছে আমার কাছে। বেশ অনেকটা সময় জ্যামে আটকে থাকার পরে আমরা যখন জ্যাম থেকে মুক্তি পেলাম, তখন ব্রিজটা ধীরে ধীরে আমরা পার হওয়া শুরু করলাম। আপনারা রাস্তার বাম পাশে একটি নদী দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটাই ইছামতি নদী। যদি এখনই কচুরিপানায় একদম পূর্ণ হয়ে আছে। সাঁথিয়ার এই বোয়াইলমারী বাজারটি ইছামতির ধার ধরে গড়ে উঠেছে। এখানে একটি সিএনজি স্ট্যান্ড দেখতে পেলাম। এই সিএনজিগুলো সম্ভবত বেড়া থেকে সাঁথিয়া এই বোয়াইলমারী বাজার পর্যন্ত চলাচল করে। যাই হোক, ইছামতির তীর ধরে বয়ে চলা এই রাস্তা ধরে আমরা সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম। তবে এখানে একটি কথা আমার বলতে ইচ্ছা করছে, পাবনা সদরের মধ্যে ইছামতি নদী যারা দেখেছেন মনে হয় একটা বয়ে চলা নালা, কিন্তু এখানে এসে ইছামতির রূপটি পরিবর্তন হয়ে গিয়েছে।
ডান দিকে মোড় নিয়ে আমরা মূল বাজারে প্রবেশ করলাম। এখানে একটি বিষয় চোখে পড়ার মতো, সেটা হলো মূল বাজারের রাস্তাটাও বেশ অনেক চওড়া, যার ফলশ্রুতিতে এই রোডে যতই যানবাহন চলাচল করুক না কেন সহজে এখানে জ্যামের সৃষ্টি হবে না। আর রাস্তা চওড়া হওয়ার কারণে বেশ খোলামেলা এবং আরামদায়ক মনে হচ্ছিল আমার কাছে। ধীরে ধীরে আমি আর সবুজ বাইক নিয়ে এই বাজার থেকে বের হয়ে যাচ্ছিলাম। আমরা যখন এই বাজারে পৌঁছাই তখন জোহরের আজান হয়ে গিয়েছিল, ফলে একটা মসজিদ খুঁজছিল সবুজ, যেখানে আমরা জোহরের নামাজ আদায় করতে পারি। কিন্তু যদিও পরবর্তীতে আমরা জানতে পেরেছিলাম যে বাজারের মধ্যেই একটা মসজিদ ছিল, কিন্তু আমরা নামাজ আদায় করার জন্য তখন অলরেডি বাজার থেকে বের হয়ে গিয়েছি।
আমি এই মুহূর্তে সাঁথিয়া সরকারি কলেজের গেটে দাঁড়িয়ে আছি। এখানে মসজিদ আছে, এই মসজিদে আমরা জোহরের নামাজ আদায় করব। কলেজটা বেশ বড়, আমি ব্যাক ক্যামেরা দিলে আপনারা সেটা বুঝতে পারবেন। আমি ফ্রন্ট ক্যামেরায় আছি।
আপনারা পর্দায় সাঁথিয়া সরকারি কলেজটি দেখতে পাচ্ছেন, যে কলেজটি উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছে।